তো বন্ধু হল, কিতা খবর? সারা আসনি পাল্লা? আমিও পাল্লা, আলহামদুলিল্লাহ। তখন মাত হইল গিয়া সুদ পুরুষ পরহেজগার মানুষ আপনারা চিননি? যদি চিনো, ভিডিও দেখিয়া টাইম ওয়েস্ট করিও না। যদি চিনো না, তোরা দেখো, দেখলে বুঝবাই। আজকে তিন চারিজন পরহেজগার হলরে লইয়া আলোচনাটা কর্ম। মাতখানটা হাসা মাতিমু না মিছা মাতিমু, লাস্টে দেখিয়া বুঝিয়া কমেন্টও জানাইও। সমাজের মাঝে কিছু পরহেজগার অকল মানুষ আসন নাই না আসন, বালা আসন, বাদ আসন। তো এক ধরনের পরহেজগার হইলা গিয়া সুদ পুরুষ হইলা গিয়া, আমি আপনারা হইয়ার খুব ধ্যান দিয়া শুনিও আর খুব দিল লাগাইয়া বুঝিও। ফইলা নাম্বার 1 সুদ পুরুষ। এমন বাটে হে সুদ পুরুষ, তোমারে হে কইব আমার খাইয়ার, আমার ফিন্দিয়ার, আমি অন্যর মাত কিতা লাগি মাতিতাম বা আমার খাইয়া আমি অন্যর মাতও কিতা লাগি যাইতাম। হাই রে হাই সুদ পুরুষ রে, একদিন দেখবা তার সুদ পুরুষিটার অবস্থাটা এমন সুদ পুরুষ হে পরহেজগার। কিন্তু বন্ধু হল, যে দিন তুমি কোনো এক জিনিস সাকসেস হয়ে যাও, তুমি কোনো দিন বালা টাকা পয়সা কামাও, ও দিন দেখবাই ও সুদ পুরুষকে আর একজনের লগে তোমার এগেনস্টে মাতের, তোমার বিপক্ষে মাতের খর, অমুকে টেকা কামাইলার, অমুকে উতা হইলার, অমুক তো সাকসেস হয়ে গেছে, কি কে মাতের হৌ সুদ পুরুষকে, ঠিক আছে, অজাত সুদ পুরুষ হে একদিন তার খাইয়া হে অন্যর মাত মারতে পারে। আরেক সুদ পুরুষ হইলা গিয়া শুনলাও, তোরা দিয়ান ধরে শুনো, হাসা মাতিয়ার না মিছা মাতিয়ার দেখবা আপনারা বুঝবা, লাস্টে বুঝবা। আরেক সুদ পুরুষ, তুমি খাম এগো করা, তারা চার পাঁচজনে বইয়া আলোচনা করা, একজনে কাম এগো করের খরক বালা জিনিস, তার 2 টাকা যদি হে কামায় তো লগে আমরারও ফায়দা। আমরা কোনো এক সময় হয় না নি, একজনে যদি টাকা পয়সা কামায় লগে আমরারও ফায়দা হওয়ার চান্স থাকে, আমরারও আশা ভরসা থাকে। ঠিক ও ধরনের এক জায়গাত বইয়া আরো 6-7 জনে 5 জনে সুদ পুরুষই করা যেন হে খামার খামাক, হে খামাইলে আমরারও আশা ভরসা থাকব। কিন্তু যে দিন তুমি ওলা টাকা খামাইবাই, তোমার কাছে টাকার কোনো অভাব হইতো না, ও দিন ও 6-7 জনে দেখবাই, ও যারা সুদ পুরুষই করলা ও সুদ পুরুষ হলে দেখবাই বিপক্ষে মাত মাতি দেয়। কিন্তু একদিন তারা সুদ পুরুষই করছে বালা, আর আই সুদ পুরুষই করার বাদ, তো হইল গিয়ে হে এক ধরনের সুদ পুরুষ গেল 2 নম্বর। আর এক সুদ পুরুষ হইল গিয়া আর এক সুদ পুরুষ পাইবা তুমি, তুমি একজনের কাছে গেছো কোনো একটা আলোচনা করাত বা একটা পরামর্শ লোয়াত যে আমি একটা কাম করতাম, তুমি লগর বন্ধু হোক গাঁও দশের যেছ গেছো বুঝাত, তার লগে আলোচনা করাত, ডিসকাস করাত, তখন গেলে হে তোমার লগে সুদ পুরুষই করব, বালা পরামর্শ দিব, বালা বুদ্ধি দিব, পরহেজগার মাত মাতিব, সুদ পুরুষই করব টোটাল। যেদিন ও খামগত তুমি আগবাড়ে গেছো, সেদিন হে ও সুদ পুরুষকে বিহকে মাত মাতিব। ও তাহলে গিয়া সুদ পুরুষ সকল, ইলা সুদ পুরুষ সকল আসন সমাজ ওলা সুদ পুরুষই খরণ উঠিয়া কইবা আমার খাইয়া ফরর মাত কিতা লেই মাতিতাম, হাই রে হাই অত মজার মাত, হাই হাই। কিন্তু যাও না একদিন সাকসেস হওয়ার, একদিন সাকসেস হও, যেদিন তুমি সাকসেস হবে ও দিন ও সুদ পুরুষ হবে তার খাইয়া তোমার মাত মাতিব অন্যর লগে। তো আশা করি বন্ধুসকল বুঝতে পারছো। আর এগুলা মানুষ আসন না না কমেন্টও জানাইও, হাসা মাতিছি না মিছা মাতিছি তাও কমেন্টও কইও। আর ওইটা একটা ছোটো মোটো ভিডিও বানাইলাম আর কি, ভালো লাগলে একটা লাইক করে লিও, আর যদি বেশি ভালো লাগে যাতে শেয়ার মারি দিও। এর থেকে যদি বেশি ভালো লাগে পেজটারে যদি ফলো করো না, পেজটারে ফলো করে লিও।